বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন ধুয়ে মুছে দেয় পুরনো ক্লান্তি, এনে দেয় নতুন দিগন্তে এগিয়ে চলার প্রেরণা। আসসালামু আলাইকুম, নব্বই দিনের ফার্মিং চ্যালেঞ্জে আপনাদেরকে স্বাগতম। আজকের সকালটা শুরু হয়েছিল এক রোদেলা হাসিতে। সূর্যটা দুর্বার শক্তিতে উদিত হয়ে চারপাশ আলোকিত করে দিল। আবহাওয়া এতটাই সুন্দর ছিল যে আমি দেরি না করে ছুটে এলাম জমিতে। জমিতে পা দিয়েই মনটা আরো ভালো হয়ে গেল। গতদিনের বৃষ্টির পানি পুরোপুরি শুকিয়ে গেছে। মনে হলো প্রকৃতি যেন হাসি মুখে আমাকে কাজের ডাক দিচ্ছে। কিন্তু প্রকৃতির অভিনয় থেমে থাকলো না। হঠাৎই আকাশে জমে উঠল মেঘ, চারদিক অন্ধকারে ঢেকে গেল আর বইতে শুরু করলো বাতাস। তারপরেই শুরু হলো প্রবল বৃষ্টি, যেন প্রকৃতি তার শক্তি প্রকাশ করছে নতুন রূপে। আমার আজকের সব পরিকল্পনা যেন পানিতে ভেসে গেল। তবুও আমি এই বৃষ্টিকে এক আশীর্বাদ হিসেবেই দেখছি। প্রাকৃতিক এই চ্যালেঞ্জ আমাকে শিক্ষা দেয়, ধৈর্য রাখো, সব বাধাই একদিন আশীর্বাদ হয়ে দাঁড়াবে। বৃষ্টি থামার পর দেখি জমি আবারও পানিতে থই থই করছে। তবে আমি একদমই হতাশ হইনি। আমি আর আব্দুল্লাহ আকিব শুরু করে দিলাম ড্রেন তৈরি করতে, যাতে বৃষ্টির সব পানি সহজেই জমি থেকে নিষ্কাশিত হয়। আমরা দুজন এমন ব্যবস্থা করলাম যাতে এখন থেকে প্রবল বৃষ্টিতেও জমিতে আর পানি জমে না থাকে। এদিকে প্রকৃতির কোলে এক নতুন গল্পও গড়ে উঠছে। আমার তরমুজের বীজ যেমন নতুন জীবনের আশা জাগাচ্ছে, ঠিক তেমনই দোয়েল পাখির বাসায় ফুটে উঠছে নতুন প্রাণের গল্প। প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, আর আমি প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করছি ভালোবাসা আর সাহস নিয়ে। এভাবেই এগিয়ে যাচ্ছি প্রকৃতির সঙ্গে, মাটির টানে, জীবনের পথে।